আজকে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, বাইলা মাছ ভুনা রেসিপিটা। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ মরিচ। তো পেঁয়াজ মরিচ ভালো মতো ভেজে নেব। দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম লবণ। তো ভালো মতো ভাজা শেষ, দিয়ে দিচ্ছি পানি মশলাটা কষানোর জন্য। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিলাম মরিচ গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। তো আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব তেল ওঠা পর্যন্ত। তো আমার মশলাটা কষানো শেষ। তো আমি আগে থেকেই হালকা একটু বাইলা মাছটা ভেজে নিয়েছিলাম, কারণ হালকা একটু ভেজে না নিলে মাছটা ভেঙে যায়। তো দিয়ে দিলাম পানি। তো তরকারিটা আমার বলক উঠে গেছে। তো আমার তরকারিটা প্রায় রান্না শেষের দিকে। তো আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার পাশে থাকার জন্য।